পর্যটক প্রিয় মানিকগঞ্জবাসী, আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি আর মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার যেই কালীগঙ্গা নদী সেটিতে। এটি কালীগঙ্গা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পাশে কালীগঙ্গা ব্রিজের নিচে নদীটি দেখাবো, যেটি একটি পুরনো নদী। আপনারা যারা আশপাশে রয়েছেন তারা জানেন যে এই নদী সম্পর্কে। এই নদীটি দিয়ে হচ্ছে অনেক ধরনের যানবাহন আসা যাওয়া করে এবং মালামাল আনা নেওয়া করা যায়। এটি ঢাকার বুড়িগঙ্গা নদীর সাথে মিশেছে। আমরা পরবর্তীতে যেই সামনে যেই ভিডিওটি ব্রিজটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মানিকগঞ্জ থেকে ঘিওর থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে ঘিওর হয়ে হচ্ছে টাঙ্গাইল পর্যন্ত যেই মহাসড়কটি তৈরি করা হচ্ছে, সেটি একশো ফিট চওড়া যেই সড়কটি তৈরি করা হচ্ছে সেটির হচ্ছে ব্রিজ, সেটি নির্মাণ করা হয়েছে, আমরা দেখে দেখতে পাচ্ছি। আর এটি কালীগঙ্গা নদী। তো কালীগঙ্গা নদীতে দেখা যাচ্ছে এখন বর্ষা হচ্ছে, আজকে সাতই জুন দুই হাজার চব্বিশ। আমরা কালীগঙ্গা ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি। আজকে এসেছি এখানে হঠাৎ করে ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছি কালীগঙ্গা নদীতে হচ্ছে পানির জোয়ার কিংবা ভাটার সেই রূপ দেখা যাচ্ছে এবং হচ্ছে এই পাশে আবার আরেকটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে একটি আশ্চর্যজনক ভিডিও দেখিয়েছিলাম, সেটি হচ্ছে সেই যেই সামনের যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি, আর সেই ব্রিজ থেকে হচ্ছে মানুষ, এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজ দিয়ে মানুষ হচ্ছে সামনে এসে হচ্ছে একটি ব্রিজ দেখতে পাচ্ছি। প্রায় কোটি টাকার উপরে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, যেই ব্রিজ দিয়ে হচ্ছে মানুষ কোনো যাতায়াত করতে পারেনি। আর এটি ঘিওর উপজেলা পরিষদের খুব কাছেই এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করে। এই ব্রিজে এখন বর্তমানে কোনো মানুষ চলাচল করতে পারেনি। মানুষের এবং হচ্ছে বড় যানবাহন যাতে না চলাচল করে সেই জন্য হচ্ছে এখানে একটি ব্যারিকেড তৈরি করা করে দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং হচ্ছে এই ব্রিজের পাশে এইখানেই আমরা আপনাদেরকে কয়েকটি তথ্য দিয়েছি এবং হচ্ছে উপজেলা পরিষদ সহ, এবং এইখানে উপজেলা পরিষদ, এখানে স্কুল রয়েছে এবং মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। আর এখানে যারা আশপাশে আবাসিক করতে চান তারা চাইলেই কিন্তু ঘিওর উপজেলার পরিষদের পাশে এইখানে আমরা জানি যে মানিকগঞ্জ একটি শস্য শ্যামল সবুজ সুন্দর একটি উপজেলা। সেই উপজেলায় হচ্ছে এখানে অনেক ধরনের নাটক শুটিং এবং হচ্ছে ছবি শুটিং করা হয়। এই নদীর সাথে, কালীগঙ্গা নদীর সাথে অনেক ছবির সম্পৃক্ততা রয়েছে এবং এই নদীতে অনেক ধরনের অনেক স্মৃতি রয়েছে। এই ঘিওর উপজেলায় যারা থাকেন তারাও অনেক ধরনের স্মৃতি দেখেছেন এবং এই ব্রিজ দিয়ে যারা যাতায়াত করছেন তারাও জানেন যে আপনাদের অনেক স্মৃতি রয়েছেন। তো সেই স্মৃতি বিজড়িত ঘিওর উপজেলার সেই ব্রিজটি আমরা, কালীগঙ্গা ব্রিজটি আমরা দেখাচ্ছি এবং ব্রিজের নিচে এবং
ওই ব্রিজের পাশেই সরকারি কলেজ।
আচ্ছা, এখানে ঘিওর ডিএন হাই স্কুল না, এবং হচ্ছে আর কি কি আছে?
ঘিওর সরকারি কলেজ, ঘিওর থানা,
ঘিওর সরকারি কলেজ, সেটি কোথায়? ঘিওর থানা এবং ঘিওর উপজেলা সহ আরও অনেকগুলো হচ্ছে বহুল প্রতিষ্ঠিত এবং মানে বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে। এইসব এলাকায় যারা পড়াশোনা করছেন কিংবা সাবেক যারা ছিলেন এবং নতুন প্রজন্ম যারা রয়েছেন তারা এর ইতিহাস ব্যাখ্যা অন্যান্যভাবে জানবেন। আমরা ঢাকা থেকে এসেছি ঘিওর উপজেলাকে দেখার জন্য আজকে। আর সেই হিসাবে আপনারা ঘিওর উপজেলায় যারা দেশে এবং বিদেশে যারা রয়েছেন এবং প্রবাসে যারা রয়েছেন তারাও দেখতে পাচ্ছেন আপনাদের ঘিওর উপজেলার যে বেইলি ব্রিজটি, সেই ব্রিজটি
ব্রিজের ওই পাশে আইসিটি, শেখ কামাল আইসিটি ভবন।
আমরা যেটি জানতে পাচ্ছি যে শেখ কামাল আইসিটি ভবন, সেটি হচ্ছে ঘিওর এই বেইলি ব্রিজের অপর প্রান্তেই হচ্ছে শেখ কামাল আইসিটি ভবন, সেটি নির্মাণ করা হচ্ছে। সেটির মাধ্যমে আইসিটি টেকনিক্যাল কলেজ বা হচ্ছে সেটির মাধ্যমে তথ্য প্রযুক্তিগতভাবে ঘিওর উপজেলার মানুষ এগিয়ে যাবে এবং হচ্ছে সেটিও আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণ করা হচ্ছে, কাজ চলমান রয়েছে এবং সেটির আমরা দেখাচ্ছি যে কাজ চলমান রয়েছে। তো আসলে ঘিওর উপজেলা এক সময় হচ্ছে যতটা অবহেলিত ছিল, এখন ঘিওর উপজেলা অনেক উন্নত হয়ে যাচ্ছে এবং সেই উন্নয়নের যে মহাসড়কে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই স্লোগান, আমরা দেখতে পাচ্ছি যে নতুন যেই ব্রিজটি, সেই ব্রিজের উপরে অনেক ধরনের গাড়ি যাতায়াত করছে। আপনারা যারা এই ঘিওর উপজেলা রয়েছেন, তারা উপজেলার বাসিন্দা রয়েছেন, তারা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করব আবার নতুন কোনো ভিডিও অন্য সময় আপনাদেরকে দেওয়ার জন্য এবং সেই ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদের সাথে আমাদের ট্রাভেল পোস্টের একটি সম্পর্ক তৈরি হবে। আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। আমরা আবার চেষ্টা করব এই ঘিওর উপজেলায় এসে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে এবং হচ্ছে সেইগুলোর মাধ্যমে আপনাদেরকে উজ্জীবিত করে রাখার জন্য এবং আপনাদেরকে তথ্যবহুল সংবাদ দিয়ে আপনাদেরকে সাথে রাখার জন্য। তো আমরা আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।